হ্যালো গাইস, আমরা এখন দেখতে চলেছি শত শত বছরের সেই পুরাতন মসজিদ। এই তো আমরা এই মসজিদের ভিতরে এখন প্রবেশ করলাম। এই মসজিদটা হচ্ছে শত শত বছর আগের মসজিদ, যা আমদা ইউনিয়নে সমস্ত লোক এসে নামাজ পড়তো এই মসজিদে। তবে মসজিদের দৃশ্যটা খুবই ভালো। ভিতরে দেখুন পুরাতন ছিল, তবে রংচং করেছে। আর এই পাশে দেখা যাচ্ছে ঘাট, মানে নদী প্রবাহিত। এই যেখান দিয়ে নদী শুকিয়ে গিয়েছে, তবে এই যে এখান দিয়ে নদী প্রবাহিত। তবে নদীর পাশে দাঁড়ালে খুবই ভালো লাগে, একেবারে খুবই বাতাস বয়। এই যে এখানে দাঁড়ালে আপনি সব কিছুই ভুলে যাবেন। এই যে দেখুন কত বাতাস বচ্ছে। তো এই মসজিদে শত শত বছর আগের এই মসজিদ। তো আমরা একটু ভেতরে দেখার চেষ্টা করি। এই দেখুন ভেতরেও হেবি সুন্দর, কিছু কিছু পিলারগুলা আপনার রং উঠে গিয়েছে। আরও শুনেছি এই মসজিদের নামে বহুত বহুত জমি জায়গা আছে। তো ভিডিওটা করার উদ্দেশ্য এই হচ্ছে যে আপনাদেরকে দেখানো হচ্ছে যে শত শত বছরের মসজিদ এখনও টিকে আছে। আর এই মসজিদের বিষয়ে আমি মুরব্বীদের সাথে কথা বলেছি, বলে আমার জন্মগত থেকে আমার বাপদাদার 14 পুরুষের থেকে আমরা দেখেছি এই মসজিদ।